আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ কাটতেছে। এটা কিন্তু যেন তেন মাছ না, এটা কিন্তু বিশাল একটা মাছ, এটা কিন্তু সামুদ্রিক একটা মাছ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কুটকুট করতেছে, মানে কাটিং করতেছে। এটা কাটিং করার পরে এখন কিন্তু ফ্রেশ করতেছে পানি দিয়ে। এটা কিন্তু ট্যাপের পানি দিয়ে ফ্রেশ করতেছে, এটা কোনো ঘানা গন্ধ বের পায় না। যাই হোক, ওইটা কাটিং করে শেফের কাছে দিল এবং শেফ কিন্তু এটারে ভালোভাবে বেমালাভাবে হান্দাই দিচ্ছে বিভিন্ন জায়গায় মশলাপাতি। যাই হোক, এখন কিন্তু সে বারবিকিউ করবে, তার জন্য প্রস্তুত করলো। প্রস্তুত করে দেখেন বারবিকিউ কিন্তু হচ্ছে। এবার এতে আরো মশলাপাতি দিচ্ছে, দেওয়ার পরে দেখেন কি করে, এটাতে মানে সস মাখাচ্ছে, সস মাখায় ভিতরে হান্দাই দিচ্ছে। হান্দাই দেওয়ার পরে এটা কিন্তু ভালোভাবে এটা বারবিকিউ হয়ে যাবে। কিন্তু এটা স্টেপ বাই স্টেপ আর কি করতেছে। এই দেখেন একটা মাছ, এটা কিন্তু আরো একটা মাছ আর কি, এরকম দুই দুইটা মাছ আছে। দেখেন আপনারা, এই একটা মাছ আর একটা মাছ, কই কই তাড়াতাড়ি, এই যে আর একটা মাছ। যাই হোক, এই দুই দুইটা মাছ, এই যে আরো এখানে মশলাপাতি দিবে এবং এই মশলাপাতি দেওয়ার পর একে কিন্তু আরো ওভেনে দিবে। ওভেনে দেওয়ার পরে কিন্তু কমপ্লিট হবে, এর আগে কিন্তু কমপ্লিট হচ্ছে না। সুতরাং এইটা দেখেন আরো মশলাপাতি দিচ্ছে, সস দিবে, দেওয়ার পরে আর কি এটা ওভেনে ঢুকাবে, তারপরে আর কি ফ্রেশ মানে ভাবে এটা বেরিয়ে আসবে। তার মতো মানে আমার খাইতে মন চাচ্ছে এরকম একটা অবস্থা। দেখেন খুবই চমৎকার লাগছে কিন্তু দেখতে। এটা কিন্তু মেবি সস হবে এটা, বা এমনি সাথে আরো মিক্সার করছে মশলাপাতি, এটা দেখেন। আর এটা হচ্ছে মূলত কক্সবাজারের হাড়ি রেস্টুরেন্ট। আপনারা চাইলে কিন্তু এখানে যেতে পারেন। আপনাদের যদি পরিবেশ সবকিছু ভালো লাগে অবশ্যই যেতে পারেন, আর না হলে যাওয়ার প্রয়োজন নাই। সবকিছু আপনাদের উপর ডিপেন্ড করবে, তাই আপনাদের যদি ভালো লাগে যেতে পারেন, আর না হলে নাই। এখন এটা হচ্ছে বারবিকিউ মানে শেষ। এখন কিন্তু এটা ওভেনে দিবে আর কি। দেখেন ভিতরে হান্দা দিচ্ছে যাতে টেস্ট লাগে একটু। এখন এইটা নিয়ে ওভেনে দিবে, ওভেনে দিবে। এখন এই যে ওভেনে দিল, এই মানে ওভেনে দেওয়ার পরপরই আর কি কিছুক্ষণ পরে আর কি এই যে দেখেন মাছ কিন্তু রেডি। এখন কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই মাছ এখন খাইতে হবে। তবে এই মাছটা কিন্তু আমাদের না, এটা অন্য একজনের মাছ। আমরা শুধুমাত্র ভিডিওই করছি, আমাদের সাধ্য হচ্ছে এই ভিডিওই করা, খাওয়ার সাধ্য নাই, স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। যাই হোক, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি করার একটা উদ্দেশ্য ছিল যে আপনাদেরকে দেখানো যে আসলে মাছটা কিভাবে প্রস্তুত করে, একটা বারবিকিউ মাছ কিভাবে করে, এতটুকুই। আসসালামু আলাইকুম।